আমাদের ভজন করার সময় কখন? বৃদ্ধকাল না যৌবনকাল? কথা বলুন না, বৃদ্ধকালে। যৌবনে অকাম কুকাম করে নেব, আর বুড়োকালে হরি বল বললেই ভগবানের চরণ পেয়ে যাব, তাই না? এত নয়, ভাবতেছেন যা তা নয়। যৌবনে যদি হরিনাম না করা হয়, ওই বৃদ্ধকালে হরিনাম করলে কিছু হবে না তা নয়, কিন্তু ভগবানের চরণ পাওয়া বড় দুরূহ ব্যাপার, বড় অসাধ্য। যদি এখনো ভজন না করা হয়, যৌবনে যদি ভজন না করা হয়। আপনি বর্ষা আসলো তখন জল ধরে রাখলেন না, বর্ষার জল ধরে রাখলেন না, বর্ষা চলে গেলে হ্যাঁ হাড়ি পাতলে কি লাভ হবে? ভরবে তো। বর্ষাটা কখন? যৌবনটাকে প্রাকৃতিক জগতে যদি আপেল কিনে আনেন, ইঁদুরে খাওয়া কিংবা শুটকো আপেল, এটাকে আপনারা দেখে কিনে আনবেন? শুকনো আপেল কিংবা ইঁদুরে খেয়েছে, এটাকে কি কিনে আনবেন? কি অমা আনবেন? কেন আনবেন না? একটা আপেল দশ টাকা পাঁচ টাকায় পাওয়া যায়। এই আপেলটাকে আপনি ইঁদুরে খেলে আনবেন না, শুকনো হলে আনবেন না। আর যে জৈবন ফলটা, এটা কোনো টাকা দিয়ে পাওয়া যাবে না। সেই ফলটাকে, যে জৈবন ফলটা একমাত্র গোবিন্দ সেবার জন্য, সেই ফলটাকে কামিনীর সেবায় লাগিয়ে দিলেন, আমার ভগবানের সেবায় লাগালেন না। যেটাকে কোনো মূল্য দিয়ে ক্রয় করা যাবে না, অমূল্য সম্পদ, সেটাকে ধরে রাখতে হবে। সেটার জন্যই একমাত্র কৃষ্ণ কথা আস্বাদন করতে হবে। কৃষ্ণ কথা আস্বাদন করলে কি হয়? এই কলা কৌশল জানা যায়। কলা কৌশল জানিয়ে দেবে কে? সাধুগুরু বৈষ্ণব যারা সে। সাধুগুরু বৈষ্ণব যখন ওই তত্ত্ব জানিয়ে দেবে, ওই অনুগত হয়ে ভজন করিতে করিতে অপ্রাকৃত জগতে পৌঁছালে পরে আপনার সেই তত্ত্ব প্রাপ্তি হবে, জানিবেন ইচ্ছায়। নিজে বসুন, অপরকে বসার জায়গা করে দিন। কি সমস্যা হচ্ছে নাকি আলোচনা? আমাকে আজকে গতকাল থেকে আমার এই ছেলেটাকে বলেছে যে বাবাকে বলে দেবেন আমাদের সনাতন ধর্মে নেশা এবং মদ খাওয়া বৈধ না অবৈধ। আপনারা যারা আমার এপিসোড দেখেছেন, আমি অনেক আগে থেকে এই নেশার বিরুদ্ধে বকাবকি করে আসছি। যারা আমার এপিসোডগুলো দেখেছেন, কি করি কি না, সনাতন ধর্মে সম্পূর্ণ নেশা বর্জন। নেশাখোরের জন্য কোনো ভগবত ধাম নয়।
সংক্ষিপ্ত একটা জিনিস বলছি, আপনি বলুন তো, যারা সিগারেট খাচ্ছে তারা বাজারে গিয়ে মিষ্টির দোকানে ঢুকবে না সিগারেটের দোকানে ঢুকবে? কোন দোকানে? আমা কোন দোকানে যাবে? যারা গুটকা খাচ্ছে, খৈনি খাচ্ছে, ওরা কোন দোকানে যাবে? কার দোকানে যাবে? আচ্ছা, তাহলে ওরা ওটাই খুঁজবে। আচ্ছা, তো মৃত্যুর পরে ওরা কি সেই ভাগবত ধামে যাবে না ওই গুটকার দোকানে যেখানে সেখানে যাবে? কোন জায়গায়, কোথায় যাবে বাবা? যে যেমন জিনিস খোঁজে তার কাছেই তো যাবে। তাহলে নেশামুক্ত না হলে কখনো একটা নেশা থাকতে হবে। সে নেশাটা কি জানেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে নেশাটা কি? হরি বল বল রে একবার, নেশা ছুটবে না কয়ার, নামামৃত পান করিলে ও হরে পাবি কৃপা তার। হরি বল বল রে একবার, নেশা ছুটবে না কয়ার। হরি বল বল রে একবার, নেশা ছুটবে না কয়ার।
হরি বল রে একবার, নেশা থাকবে না কোয়ার।
হরি বল বল রে একবার, নেশা ছুটবে না কয়ার।
হরি বল রে একবার, নেশা ছুটবে না কোয়ার।
ওরে নামামৃত পান করিলে ও হরে পাবি কৃপা তার। হরি বল বল রে একবার। যদি কারো জীবনে মধুর কৃষ্ণ নামের নেশা লেগে যায়, এই বাহ্যিক জগতের সকল নেশা ত্যাগ হইয়া যায়। ওই নামামৃত নেশা থাকলে তার আর কোনো নেশার প্রয়োজন নাই। শুদ্ধ চিত্তে সবাই মিলে হরি বলো ভাই। শুদ্ধ চিত্তে একবার যদি হরি বলা যায়, শত জন্মের পাপ থাকিলেও তাহা মুক্ত হওয়া যায়।
আস্তে আস্তে এই না কথায় আমি কিছু করিব বর্ণন, ওই নীরবতা পালন করবেন যত ভক্তজন। সুর ছন্দে ধরে ধরে যত প্রশ্ন আছে তার জবাব দিতে চাই, যদি এই আসরে একটু নীরবতা পাই। হরি নামের নেশায় জীব সদাই মগন রহিবে, হরি চিন্তা ভিন্ন তুমি কভু না করিবে। হরি চিন্তা ভিন্ন, জগতে জীবের আর কোনো চিন্তা নাই। বলো দেখি চিন্তা মধ্য কোন চিন্তা সার? জিজ্ঞাসা করেছে, জগতে যত চিন্তা আছে আমাদের মানব জীবনে, মনুষ্য জীবনের মধ্যে কত চিন্তা আছে, এই চিন্তার মধ্যে কোন চিন্তা শ্রেষ্ঠ? সার মানে শ্রেষ্ঠ, কোন চিন্তা শ্রেষ্ঠ? বলছে, বলো দেখি এ জগতে কোন চিন্তা সার? ওই কৃষ্ণ ভজন চিন্তা ভিন্ন চিন্তা নাহি আর। আবারও প্রশ্ন করলেন মহাপ্রভু রায় রামানন্দর ঠাই, বলো বলো রায় আমার কাছে তোমার কথায় আমার পরানো জুড়াই। আজকে কিন্তু অন্য কারো কথা না, এ কথা মহাপ্রভু ভক্ত আর ভগবানের কথা। কার কথা? ভক্ত আর রায়ের কাছে মহাপ্রভু জিজ্ঞাসা করছে। আজকে ভগবান জিজ্ঞাসা করছে ভক্তের কাছে। কত মধুর কথা, একটু ভালো করে শুনিলে যাইবে মনের ব্যথা। শ্রীমদ্ ভগবদ গীতায় ভক্ত জিজ্ঞাসা করছে ভগবানের কাছে, আর চৈতন্য চরিতামৃতে ভগবান জিজ্ঞাসা করছে আজকে ভক্তের কাছে। এজন্যই গৌরলীলা সর্বসাধ্য সার, গৌরলীলা ভিন্ন কভু মধুর লীলা নাই কয়ার।
আবার মহাপ্রভু রায় রামানন্দের কাছে জিজ্ঞাসা করেছিল, সেই কথাটাই এখন কিন্তু আমার বলা ভালো। মহাপ্রভু জিজ্ঞাসা করছে, রায় কহ বিদ্যা মধ্য কোন বিদ্যা সার? কোন বিদ্যা সার? রায় রামানন্দের কাছে মহাপ্রভু জিজ্ঞাসা করছে, বলো এই বিশ্ব ব্রহ্মাণ্ডে কত বিদ্বান লোক আছে, কত বিদ্যা বিদ্যায় পারদর্শী আছে, কত বিদ্বান লোক আছে, কত শিক্ষিত লোক আছে, কত ডক্টরেট করা লোক আছে, আছে না বাবা? আচ্ছা, এই বিদ্যার মধ্যে কোন বিদ্যা শ্রেষ্ঠ? পৃথিবীতে যত বিদ্যা আছে, প্রভু কহে বিদ্যা মধ্য কোন বিদ্যা সার? রায় কহে কৃষ্ণ ভজন বিদ্যা ভিন্ন বিদ্যা নাহি আর। জয় নিতাই গৌর হরি বল হরি বল হরি বল। ছোট বিদ্যা মধ্যে কোন বিদ্যা সার গো বাবা? কৃষ্ণ ভজন বিদ্যা। আপনার ছেলেকে, আপনার মেয়েকে প্রাকৃতিক জগতের শিক্ষিত তৈরি করেছেন, কিন্তু যে শিক্ষায় শিক্ষিত হলে আপনার সন্তান মানুষ তৈরি হবে, সে শিক্ষাটা দেওয়ার বাবা মা অনেক কম আছে সমাজে, জাতিতে অনেক কম আছে। তুমি তো শিক্ষিত ছেলের বাবা না হয়ে একজন মানুষের বাবা হও, একজন মানুষের মা হও। হাত পা নিয়ে জন্মগ্রহণ করলেই তাকে মানুষ বলা যায় না। যদি ওই মানুষের মধ্যে কৃষ্ণ ভজন সৃষ্টিকর্তার প্রতি ভক্তি না থাকে, যদি তার প্রতি তার অনুগ্রহ না থাকে, আগ্রহ না থাকে, তাহলে সে তো মানুষের মধ্যে গণ্য নয়। যে সন্তান জন্ম দিলে পরম পিতার প্রতি সেই সন্তানের আগ্রহ না হয়, সেই সন্তান দ্বারা জগতের কিবা মঙ্গল হয়? সমস্যা হচ্ছে না তো? বোঝা যায় কি সাধু বাবারা, বোঝা যায় কি কথা? মা, ভাষাগত দিক থেকে কোনো সমস্যা হচ্ছে না তো? আবার বাঙালের ভাষা বুঝতে কষ্ট হয় নাকি?
আরে সবাই বাঙাল, বাঙাল মানে কি? যে কিছু বোঝে না। আমি তো কিছু বুঝি না। বাঙাল মানে কিছু বোঝে না, আর বাঙালি মানে একটা দেশের লোক। বাঙাল মানে কিছু বোঝে না, যে বোকা, আর বাঙালি মানে একটা দেশের লোক। তারা যে কিছু বোঝে না তা ভাববেন না। কিন্তু আমি বাঙাল, কিন্তু বাঙালি হতে পারিনি। বাঙালি হতে পারলে তেজ থাকতো। হ্যাঁ, তাহলে হাত পা নিয়ে জন্মগ্রহণ করলেই মানুষ হওয়া যায় না। কি বাবা, মানুষ হওয়া যায়? কেমন? একটা ছোট বাচ্চা যখন একজন বয়স্ক লোককে প্রণাম করে, মাথায় হাত দিয়ে বলে, বাবা তুমি মানুষ হইও, মানুষের মতো মানুষ হইও। বলে কি না? আপনারা বলেন না? ওই ছেলে যদি প্রশ্ন করে, জ্যাঠামনা, জ্যাঠামণি, জেঠিমা, পিসিমা কিংবা কাকিমা, তাহলে কি আমি মানুষ হতে পারিনি? আমার তো হাত পা আছে, তোমার মতো সবই আছে, তাহলে আমাকে আবার মানুষ হতে বলছো কেন? কি বলবেন? খোকারে, মানুষের মতো দেখতে, কিন্তু তোর বুদ্ধিটা তো এখনো মানুষের মতো হলো না। তোকে দেখতে মানুষের মতো মনে হচ্ছে, কিন্তু তোর বুদ্ধিটা মানুষের মতো হয়নি। বুদ্ধিটা মানুষের মতো কর, তো মানুষ হবে কখন? যে যে ধর্মে জন্মগ্রহণ করুক না কেন, আমি কোনো ধর্মের নিন্দা করব না। আমার সনাতন ধর্ম এটা শিক্ষা দেয়নি কাউকে ছোট করো, কাউকে বড় করো। যে যে ধর্মে জন্মগ্রহণ করেছে সেই ধর্মের অনুশাসিত পথে সেই সৃষ্টিকর্তাকে যে জন ভালোবাসে না, সে তো প্রকৃত মানুষ হতে পারে না। এই যে যুবক বাবারা, মায়েরা, যুবতী মায়েরা, পুজো আসলে মদ খাচ্ছ, মদ খাওয়া মানুষের ধর্ম নয়, এটা জানোয়ারের ধর্ম। মদ খাওয়া কোনো মানুষের পক্ষে নয়। মদ খেলে তার সেন্সকে ঠিক রাখা যায় না। আর মাতালের জন্য কোনো ধর্ম থাকে না। মাতাল নিজের স্ত্রীকেও মা বলে ডাকতে পারে, যদি বেশি একটু গিলা হয়ে যায়, তার হিতাহিত জ্ঞান থাকে না, ভালো মন্দ জ্ঞান থাকে না। এই জন্য যারা মদের বোতল গেলে ওদের কোনো ধর্ম থাকে না। যদি বলে যে মাতাল কি কোনোদিন ধার্মিক হতে পারে না? হ্যাঁ পারে। যদি ওই মাতাল মদকে ছেড়ে দিয়ে কান ধরে যদি ভগবানের কাছে, সাধুগুরু বৈষ্ণবের কাছে ক্ষমা চেয়ে যেদিন থেকে ছেড়ে দেবে, ওই বদনে হরিনাম ছাড়া আর কিছু করবে না।
ওই বদনে শুধু হরিনাম করবে, ওই হরিনামের ফলে, হরিনামের ক্রিয়া শক্তিতে ওর জীবনের সমস্ত পাপ নষ্ট হয়ে শুদ্ধ ভক্ত হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে গো, হতে পারবে। আমি সেই ধর্মে জন্মগ্রহণ করেছি। সনাতন ধর্মের সুপ্রিম পাওয়ারটা কি জানেন তো? আজকে এই ধর্মান্তরিত ব্যাপারে কথা বলছে, ওই দুশ্চরিত্রগুলো জানে না যারা সনাতন ধর্ম ছেড়ে অন্য ধর্ম গ্রহণ করে, ওই চরিত্রহীনাগুলো জানে না, ওদের রক্তে ভেজাল আছে, ওই ভেজালালা রক্ত বোঝে না যে সনাতন ধর্মে কি আছে। সনাতন ধর্মের এত বড় যোগ্যতা, পতিতা নারীকেও বৈষ্ণবী তৈরি করতে পারে। আমার সনাতন ধর্মে ডাকাতকেও সাধু বানাতে পারে, বানায়নি? রত্নাকর দস্যু ছিল, নারদ আর ব্রহ্মার পরশে সে বাল্মীকি হয়ে গেল। আছে কি না? কথা বলবেন মাঝে মাঝে, না হলে বুঝবো যে আপনারা ঘুমিয়ে পড়েছেন। কি সনাতন ধর্মের শক্তি আছে কি না? যোগ্যতা আছে কি না? ডাকাতকে সাধু বানাবার ক্ষমতা আছে কি না? আছে তো? চরিত্রহীনা কেউ বৈষ্ণবী তৈরি করার মতো যোগ্যতা সনাতন ধর্মে আছে? কোথায় আছে? লক্ষ হীরা নটি ছিল শাস্ত্রে শুনতে পাই, হরি নাম পরশে বৈষ্ণবী হইল ভাই। ভক্ত হরিদাসের কাছে যখন এতে যায়, হরিদাস হরি নাম কর্ণে দিয়ে কাছে বসতে বলে তাই। হরি নাম যখন শোনে, শুনিতে শুনিতে ওই লক্ষ হীরার চিত্ত শুদ্ধি হয়ে গেল ভবে। যখন ওই চিত্ত শুদ্ধি হইল, লক্ষ হীরা তখন দেখতে পাই হরিদাসের জায়গায় তার বাবা বসা রয়। গৌর হরিব।
হরিনামের কি হয়? দৃষ্টি শক্তিও পাল্টে যায়। হরিনাম করলে কি হয়? ও বাবা, আমার হরিনাম রঙিনের চেয়েও রঙিন। তুমি রঙিন চশমা চোখে দিয়ে রঙিন জগৎ দেখতে চাও, আর হরিনামের চশমা পরে দেখো, তুমি এই বিশ্ব জগৎময় আনন্দে থাকবে, একমাত্র মাতৃরূপে সবাইকে দেখতে পাবে। যারা হরিভক্ত মানে যারা কৃষ্ণ ভক্ত, যারা ওই নামে দিয়েছে ডুব, ওই কুস্বভাব দূরে যাবে, দেখবে গোবিন্দর রূপ। তাহলে কি আমরা মানুষ তৈরি করবো না ছেলে মেয়ে শুধু জন্ম দেবো? কোনটা? মানুষ জন্ম দেওয়ার ইচ্ছা আছে না খালি সন্তান জন্ম দেবো? কোনটা? ওমা, এইখান থেকে কয়টা বলছে, এখন আর আমাদের পেটে হবেও না, আমাদেরও চিন্তা ভাবনা নাই, এখানে সবগুলো বুড়ো বয়সে, ওদের পেটে তো আর হবে না, ওদের আর চিন্তা নেই। ওরে বাবা, তোমার পেটে না হোক, তোমার নাতবর পেটে হবে, তোমার বৌমার পেটে হবে, ওগুলোকে জোর করে এই কথা শিক্ষা দিতে হবে। সনাতন ধর্ম কি জানেন? বাঁচা বাড়ার মর্ম যা ধর্ম বলে জানিস তা। কি বাঁচা বাড়ার মর্ম যা ধর্ম বলে জানিস তা। সনাতন ধর্ম আপনাকে বাঁচতে শিখায়, বাড়তে শিখায়। এটা পৃথিবীর অন্য কোনো জায়গায় পাবেন না। পৃথিবীর অন্য কোন ধর্মে এই তত্ত্ব উপলব্ধি করতে পারবেন না। একমাত্র সনাতন আপনাকে সেই শিক্ষা দিতে পারে, সনাতন ধর্ম আপনাকে সেটা দিতে পারে। কি দিতে পারে? বাঁচতে শিখায়, মরতে নয়, মারতে নয়। সনাতন শিক্ষা দিয়েছে, মেরো না মরো না, মেরো না নিজেও মরো না। এই তত্ত্ব একমাত্র সনাতনে রয়। সনাতনে ডুব দিলে তবে জানা যায়। যারা সনাতন ধর্ম ত্যাগ করিয়া অন্য ধর্মে যায়, না বুঝিয়া না শুনিয়া এই সনাতন ধর্মের দোষ দেয়।
কারা ধর্মান্তরিতের ব্যাপারে বলছেন, সনাতনে কি আছে বুঝে নে আগে, না বুঝে যাচ্ছে কামের তাড়নায়, দেহ সম্ভোগের লালসায় অন্য ধর্ম গ্রহণ করে, ধর্মকে গ্রহণ করে না। শুধু কাম চরিতার্থ মিটাইবার নিমিত্তে অন্য ধর্ম গ্রহণ করা হয়। কিন্তু সনাতন ধর্ম এত বড় পবিত্র ধর্ম, তোমাকে পৃথিবীর অন্য ধর্ম এত পবিত্রতা শিক্ষা দিতে পারবে না। তাই আপনার সন্তানকে আগে মানুষ তৈরি করুন। যদি আপনার সন্তানকে মানুষ তৈরি করতে পারেন, তাহলে সনাতন ধর্ম কোনোদিন ত্যাগ করিবে না। জন্ম দিবেন অমানুষ আর ভালো কিছু, হ্যাঁ, টক আম গাছ লাগিয়ে মিষ্টি আম আশা করেন, কোনোদিনও হবে না। তাহলে কি ছেলেকে ব্যারিস্টার জজ তৈরি করুন। কেমন জজ, কেমন ব্যারিস্টার? তৎকালীন সময় ভক্তি বিনোদ ঠাকুর ছিলেন ব্যারিস্টার। কি যারা জানা আছে ভক্তি বিনোদ ঠাকুর সম্বন্ধে, অনেকের অবগত নেই। আজকাল পশ্চিমবঙ্গ জানেন তো, ভারতবর্ষে যোগী একটা কাজ করেছে খুব উত্তম, তাকে আমি প্রণাম জানাই। যোগী আদিত্যনাথকে আমি প্রণাম জানাই একটা কারণে, যিনি ভারতবর্ষের পাতা থেকে মোগল সম্রাটের ইতিহাস মুছে দিয়েছে। এখন ভারতবর্ষে রাম কৃষ্ণ, ভগবান রামচন্দ্র কৃষ্ণের ইতিহাস পড়তে হবে, গৌরহরির ইতিহাস পড়তে হবে। এটার জন্য ধন্যবাদ। মোগল সম্রাটের জন্ম কয়দিন, ইহার আগে আমার ভগবান কৃষ্ণ এসেছে। তাদের কোনো নেই ইতিহাসের পাতা। এই মাসতে, এই মা, বক্সের চেয়ে আপনার সাউন্ড বেশি কেন, ব্যাপার কি? বসুন। সাউন্ড সিস্টেমের তো যদি আপনাদের কণ্ঠ বেশি হতো, তা আমিও আপনাদের কাছে ঠকে গেলাম। নারীর কণ্ঠ যত নিচে থাকে, যে সংসারে নারীর কণ্ঠ যত নিচে থাকবে সেই সংসারে তত শান্তি প্রবেশ করবে। আর যে সংসারে নারীদের কণ্ঠ উঁচু হয় সেই সংসারে শান্তি চলে যায়। টাকা থাকলেও শান্তি থাকবে না। টাকা থাকতে পারে, অর্থ থাকবে, বিছানা ভালো আছে, ঘুম থাকবে না। জয় শ্রী রাধে। বিছানা থাকবে, ঘুম থাকবে না। টাকা হলে খাট কেনা যায়, ঘুম কেনা যায় না। টাকা থাকলে বিল্ডিং করা যায়, কিন্তু শান্তি পাওয়া যায় না। যদি শান্তি পেতে চাও কৃষ্ণ ভজন করো। যদি শান্তি পেতে চাও হরি নাম করো, হরি নাম করো, কত শান্তি। কি বলছে জানে? বলি হরি নামে কি আনন্দ ডুবলে জানা যায়, যদি আমরা শুধু সন্তান জন্ম দেই, সুখ তো হবে না। সন্তান ভক্ত তৈরি না করলে তার জন্ম বৃথা যাবে, তুমি তো জানো না। সন্তান যদি ভক্ত না করো, তুমি নিজে ভক্ত হও, মৃত্যু সময় গো বাবা তোমার জন্ম যাবে ফাও। আপনি ভক্ত হলেন, আপনার সন্তানকে ভক্ত তৈরি করলেন না, মৃত্যু সময় আপনার কর্ণে তো কখনো কৃষ্ণ নাম তো দেবে না।
কৃষ্ণ নাম দেবে না, কৃষ্ণ নাম দেবে না।
কি দেবে? আমা দেবে? তাহলে কি হবে জানুন? আপনার মৃত্যুর সময় হবে, ছেলে যদি ভক্ত তৈরি না করেন, ও বাজাবে ডিজে, বোঝে কি যে। আপনার মৃত্যুর সময় ও ডিজে বাজাবে। আর যদি ভক্ত ছেলে হয় কি হবে? ছেলে কানের কাছে গিয়ে, কানের কাছে গিয়ে কি বলবে বাবা? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
দেবে কি না? যদি ভক্ত ছেলে হয় কি করবে? বাবার কানে কি দেবে? মায়ের কানে কি দেবে? কৃষ্ণ নাম দেবে, হরি নাম দেবে। মৃত্যু সময়ে যদি হরি চিন্তা করিতে করিতে কারো মৃত্যু হয়, অন্তিমে সে কৃষ্ণ চরণ পাইবে, জানিবে নিশ্চয়। আপনার দশটা সন্তানের পিতা না হয়ে, ব্যারিস্টারের পিতা না হয়ে যদি একটা শুদ্ধ কৃষ্ণ ভক্তের বাবা হতে পারেন, যদি কৃষ্ণ ভক্তের মা হতে পারেন, তাহলে আপনার জন্ম সার্থক হয়ে যাবে।